আসসালামু আলাইকুম। আমি আমার বয়সে পেঁয়াজের চারার দাম এত সস্তা হতে পারে এটা আমি আগে কখনো দেখিনি। গত বছর আমরা 12 কাঠা জমির জন্য 12,000 টাকার হালি কিনছিলাম। ওই হালি এবার কত দাম হয়েছে ওইটা শুনলে আপনি নিজেও অবাক হবেন। এবছরের মতো পেঁয়াজ লাগানোর কাজটা আমাদের এখানে মোটামুটি এখন শেষ। তো পেঁয়াজের চারার দাম একেবারে সস্তা হওয়াতে ভাবলাম যে আমাদের যেহেতু একটু খালি জমি পড়ে আছে এখনো, ওই জমিতে আমরা কিছু পেঁয়াজ চাষ করি বা আরও কিছু পেঁয়াজ আমরা লাগানোর চেষ্টা করি। তো আমি আর সজীব মামা চলে আসছিলাম হচ্ছে আমাদের হাটে পেঁয়াজের চারা কেনার জন্য। তো পেঁয়াজের চারা কিনতে এসে দাম দেখে আমরা নিজেরাই হচ্ছে অবাক হয়ে গেছি, যদিও আমরা জানি যে দাম একটু কম আগের থেকে। পুরো হাটে পেঁয়াজের চারাতে ভর্তি হয়ে আছে। যদিও আমি আগেই বলেছি যে এখন মোটামুটি আমাদের এখানে পেঁয়াজ লাগানো শেষ হয়ে গেছে, তবুও এত চারা এখনো কেন হাটে উঠতেছে এটা প্রশ্ন থেকে যায়। প্রশ্নের উত্তর পরে দিচ্ছে, আমরা হচ্ছে আমাদের চারাগুলি আগে কিনে নিই। আমরা মূলত 300 মোটা চারা কিনেছি 900 টাকা দিয়ে, অর্থাৎ এক মোটা চারা আমাদের পড়ছে 3 টাকার মতো, যা অন্যান্য বছর কিনতে গেলে প্রায় 8 থেকে 10 হাজার টাকার মতো পড়ে যেত আমাদের এই চারা কিনতে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ 3 বস্তার মধ্যে আমরা চারাগুলি ঢুকিয়ে আমরা আমাদের খামারে চলে এসেছি, অর্থাৎ আমাদের বাড়িতে চলে এসেছি। এখন এখান থেকে এগুলিকে আমরা সাজিয়ে রাখবো, আগামীকালকে সকালে এগুলিকে আমরা লাগিয়ে দেবো ইনশাআল্লাহ। তো চারাগুলো বস্তা খুলে তারপর হচ্ছে খুব সুন্দর করে সাজিয়ে রেখে আমরা এখন যাবো হচ্ছে আমাদের জমি চাষ দেওয়ার জন্য। আগেই হচ্ছে জমি এক চাষ দেওয়া হয়েছে, কিন্তু এখন সুন্দর করে জমি চাষ দিয়ে রাখতে হবে যাতে করে আগামীকালকে সকালে এটাকে সুন্দর করে লাগিয়ে দেওয়া যায়। এখন প্রায় বিকাল হয়ে গেছে, আমাদের প্রথমে যাইতে হবে হচ্ছে সার কিনতে, সার নিয়ে তারপর আমাদের জমিতে যাইতে হবে। আর সন্ধ্যার আগে আজকে আমাদের কাজ সারতে হবে, কারণ এর আগের বার যখন আমরা পেঁয়াজের জমি প্রস্তুত করছিলাম তখন আমাদের বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গিয়েছিল। তো আমরা আজকে প্ল্যান করছি যে আজকে যাতে রাত না হয়, দিনে দিনে যাতে আমরা ফিরে আসতে পারি। তো সার নিয়ে বাড়ি আসার পর এই সারগুলিকে নিয়ে আমরা এখন আমাদের খেতে চলে যাব, মানে আমরা যেখানে পেঁয়াজটা চাষ করব সেখানে চলে যাব। সেখানে আগে থেকে সজীব মামা কয়েকটা চাষ দিয়ে রাখছেন এবং এখন সুন্দর করে জমিটাকে আমরা মেপে নিছি, মানে আমরা একটা জমির মাঝখানে এটা চাষ করার চেষ্টা করতেছি। ওই জমির মাঝখান দিয়ে আমরা আরো কিছু সবজি মানে পালং শাক, তারপর হচ্ছে যে আমরা মানে কিছু ডাটা এগুলি বুনে দেবো। এই জন্য আমরা বাড়তি সাইডে কিছু জায়গা রেখেছি। এবং এই পাশাপাশি যেহেতু এই জমিতে মূলত ঘাস ছিল, এটা একটা অবাক করার মতো বিষয়, হয়তো আপনাদের কাছে মনে হতে পারে যে ঘাসের জমিতে মূলত আমরা পেঁয়াজ কিভাবে লাগাচ্ছি। এটার জন্য আমরা অনেকটা চাষ দিছি এবং কয়েকদিন আগে থেকে এই জমিকে আমরা চাষ দিয়ে রেখে দিছিলাম যাতে করে ঘাসগুলি মারা যায় আর কি। তো যাই হোক, এখন আমরা এই সারগুলিকে আগে মিক্সড করে নিব। সজীব মামা একটা করতেছে, মানে সজীব মামা জমিটা রেডি করতেছে, আমি হচ্ছে সারগুলিকে মিক্সড করতেছিলাম। এরপর হচ্ছে সারগুলিকে আমি বুনে দেবো, সজীব মামা হচ্ছে যে জমিটা চাষ দেওয়ার চেষ্টা করবেন। তো সার আমরা এখানে কি কি দেই সেটা তো আপনারা হয়তো অনেকেই জানেন যারা পেঁয়াজ চাষ করেন। এখানে হচ্ছে যে ডিএপি, যেটাকে আমরা মাইটা সার বলি, এবং এর সাথে আছে হচ্ছে পটাশ, এবং এর সাথে জিপসাম থাকে একটা। এই সারগুলাই মূলত হচ্ছে পেঁয়াজের জমিতে মানে স্টার্টিং এ দেওয়া হয় আর কি। এর পরবর্তীতে আস্তে আস্তে ইউরিয়া দেওয়া হয়, অন্য অন্য মানে সারগুলা দেওয়া হয় আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের এই কাজগুলা মানে সার মিক্সিং কাজগুলা শেষ হওয়ার পর আমাদের এখন কাজ হচ্ছে যে এই জমিটাকে আমরা সুন্দর করে লেভেল করতেছিলাম, মানে সমান করতেছিলাম। এর কারণ হচ্ছে যে এই জমিটা একটু উঁচু নিচু আছে এবং পানি দিতে সময় একটু কষ্ট হবে, যে কারণে এটাকে আমরা সমান করে নিচ্ছিলাম আর কি। তো সমান করার পর হচ্ছে আমি সুন্দর করে সারটা বুনে দিচ্ছিলাম, কারণ আমাদের কাজ 3-4 জনে মিলে আমরা করার চেষ্টা করতেছি, মানে তিনজন আমরা এখানে আসি, তিনজনে মিলে দ্রুত করার চেষ্টা করতেছি যাতে করে আমাদের মানে গত দিনের মতো, মানে এর আগের বার যখন আমরা করছিলাম ওই দিনের মতো রাত না হয়ে যায়। আর এখন প্রচন্ড ঠান্ডা, এটা হচ্ছে যে যারা শহরে আছেন তারা তো বুঝবেনই, আর গ্রামে যারা আছেন তারা তো আমার থেকে আরো ভালোই বুঝবেন যে কি পরিমাণ ঠান্ডা এখন পড়ে। যেহেতু ঠান্ডার দিনেও সকাল সন্ধ্যা সবসময় আমাদের কাজ করতে হয়, এই ব্যস্ততার মাঝেই হচ্ছে এই ঠান্ডাকে আমাদের উপভোগ করতে হয়। তো সাইডে একটু জায়গা আমরা রেখেছি, ওই সাইডের জায়গাতে আমরা পালং শাক নিয়ে এসেছি। পালং শাক যেহেতু আমরা এখানে মাঝে মাঝে পানি দিব, কারণ হচ্ছে পাশের জমিতে হচ্ছে আমরা কিছু ভুট্টা লাগাবো এবং তার সাইডে হচ্ছে আমরা ঘাস চাষ করবো। তো ওইখানে যেহেতু ঘন ঘন পানি দেওয়া হবে, এই জন্য হচ্ছে গিয়ে আমরা এই জিনিসগুলো লাগিয়ে দিচ্ছি এখানে, যাতে এই ফসলের পাশাপাশি একটা সাথী ফসল এখানে হয়ে যায় আর কি। তো যাই হোক, মোটামুটি এখানে এটা করার পর এখন আমাদের মূল কাজ হচ্ছে মানে মেন জমিটাকে আমরা চাষ দিব এবং আমরা কিছু ঘাস এখান থেকে সাইড থেকে উঠিয়ে নিচ্ছিলাম আর কি। ওই ঘাসগুলাকেই আমি হচ্ছে রেডি করে বাড়িতে নিয়ে যাচ্ছিলাম। আর সজীব মামা হচ্ছে জমিটাকে একেবারে মানে উনি পারলে জমিটাকে সুন্দর করে মানে কি বলে এটাকে, টাইলস লাগাই দিত আর কি, এরকম। মানে ওনার চাষটা অনেক সুন্দর করে উনি দেওয়ার চেষ্টা করেন আর কি। তো ওনাকে বললাম যে ঠিক আছে, সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান অলরেডি দিয়ে দিচ্ছে, আপনি চাষ দিয়ে কমপ্লিট করেন। মানে তখন শেষ হয়ে গেছিল আর কি। আমি বাড়ির দিকে রওনা দিই, কারণ সন্ধ্যা আজকে কোনো মতেই করা যাবে না, এমনিতেই আমি অসুস্থ এবং ওই অসুস্থতার জন্য হচ্ছে ঠান্ডাটা না লাগানোটা জরুরি আর কি। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।